হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? প্রতিদিন আমরা কম বেশি সবাই ঘরে বাইরে কাজ করে থাকি, আর এই কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। আমাদের শরীরের এই ক্লান্তভাব দূর করার জন্য মশলা চায়ের তো তুলনাই হয় না। তো আজকে আমি আপনাদের সাথে ঘরে কিভাবে চায়ের মশলাটি তৈরি করতে হয় সেটি শেয়ার করব। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমার মশলা চা তৈরির জন্য যে মশলাগুলো দরকার সেটি হচ্ছে দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, মৌরি, স্টার মশলা আর একটি জয়ফল। এখানে আমি আদাকে রোদে শুকিয়ে আগেই গুঁড়ো করে রেখেছি। আপনারা চাইলে বাইরে থেকে পাউডার আদা পাওয়া যায়, সেটিও দিতে পারেন। তো এখানে আমি অল্প আঁচে মশলাগুলোকে একটু টেলে নিব। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো না পুড়ে যায়। এরপরে যখন ঠান্ডা হবে তখন আমি এটিকে গুঁড়া করে নেব। একদম মিহি গুঁড়া না করলেও চলবে। আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুঁড়া করে নিচ্ছি। আমাদের শরীরের জন্য এই মশলা চাটি খুবই ওষুধের মতো কাজ করে। আমার গুঁড়াটা তৈরি হয়ে গেল। এখন আমি যেই আদাটা পাউডার করে নিয়েছিলাম সেখান থেকে এক চামচ আদার গুঁড়া দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমি এই পাউডারটিকে একটি কাচের বয়মে সংরক্ষণ করে রাখবো, অনেক দিন যাবে। খুব সুন্দর গন্ধ আসছে। এখন আমি চা তৈরি করব। আমি এই চাটাকে একটু ছেঁকে নিয়েছি। এরপরে এখানে আমি গুঁড়া দুধ দিব। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও চা বানাতে পারেন।
ভালো করে জাল হয়ে গেলে আমি এখানে অল্প একটু মশলা মিশিয়ে নেব, গুঁড়া মশলা। এরপরে ছেঁকে নেব। তো আমার মশলা চা তৈরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়, জানাবেন। আল্লাহ হাফেজ।